কোপাই দিমু কোপাইয়া, মেসি যাবে হাফেয়া, দেখবে কেডা নেইমার, দেখবে কেডা নেইমার, কোপাই দিমু কোপাইয়া, মেসি যাবে হাবাইয়া।
হ্যাঁ হ্যাঁ
কোপাই দিমু কোপাইয়া, মেসি যাবে হাফেয়া, দেখবে কেডা নেইমার, দেখবে কেডা নেইমার, কোপাই দিমু কোপাইয়া, মেসি যাবে হাবাইয়া।
কাকু মাল পাইছি। কি মাল ওই যে নেইমার পাগল আইতে আছে।
কোপাই দিমু কোপাইয়া, মেসি যাবে হাফেয়া, দেখবে কেডা নেইমার, দেখবে কেডা নেইমার, কোপাই দিমু কোপাইয়া, মেসি যাবে হাবাইয়া। কোপাই দিমু কোপাইয়া, মেসি যাবে হাবাইয়া।
কাকু ও তাই পাগলার খেপাই আচ্ছা ল তাই।
মেসি যাবে হাবাইয়া।
নেইমার পাগল, নেইমার ছাগল, নেইমার পাগল, নেইমার লুলা,
মেসি যাবে। কি কইলি? এদিক ফের তো কি কইলি?
নেইমার পাগল, নেইমার পাগল, নেইমার পাগল, নেইমার পাগল, নেইমার পাগল, পঙ্গু, নেইমার পঙ্গু, নেইমার পঙ্গু, নেইমার পাগল, নেইমার পঙ্গু, নেইমার পঙ্গু, নেইমার পাগল, নেইমার পাগল, এ পাগল, নেইমার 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 পাগল,
কি কইলি? মেসি মেসাই গেছে।
别笑，这你别笑，
তোকে এখন গু মারবো, গু বুঝিস কেন কেমন তাই গু মারবো, বলতো গু মারবো।
কাকু গুমেলিস না, গুমেলিস না, কাকু গুমেলিস না, কাকু গুমেলিস না, গুমেলিস না, গুমেলিস না,
你别笑，你别笑。
পাগল কব গুমেলিস না।
হ্যাঁ দিলাম না, আর ভুলেও কিন্তু মন্দ খাবি না বুঝছস, আর কিন্তু দিলাম না, দিলে কিন্তু বেতালার ঘুম এককেই মারবো, এক কানে মাখকে দেবো না। নেইমার সম্পর্কে কোনো কথা কথিস, গু মাখকেই দেবো, কিন্তু মাখকেই দেবো।
আগু আগু আবার সে তাই
তুই ক,
তুমি কো
তুই ক।
আগু খেলে করতেছ।
আচ্ছা কথা।
নেইমার পাগল
নেইমার পাগল, নেইমার খোরা, নেইমার পাগল, নেইমার খোরা, নেইমার পাগল, নেইমার লুলা, নেইমার পাগল,
নেইমার পাগল নেইমার কোরা নেইমার লুলা পাগল নেইমার কোরা নেইমার লুলা।
আর কবি ক, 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 আর কবি ক।
নেইমার লুলা, নেইমার পাগল, নেইমার পাগল। নেইমার পাগল, নেইমার পাগল। এক তোর লাগিয়ে গু খাইছি, তোর লাগিয়ে খাইছি।
তোমার লেগেছে, তোমার লেগেছে না।
এ
মেলবি ঠিক আছে, গু খাইছিস মনে আছে তো? মনে আছে তো গু খাইছিস? আর মেলবি মনে থাকে কিন্তু, আর যদি কস তাহলে কিন্তু খবর আছে আমি এখন পাই, বদ্ধ আমি এখন পাই।